নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer nemu ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। শ্রমশ্রী প্রকল্পে শুধুমাত্র আবেদন করলেই কিন্তু হবে না, শ্রমশ্রী প্রকল্পে টাকা পেতে হলে আপনাদেরকে মানতে হবে বেশ কিছু নিয়ম। তো এবার কড়া নির্দেশ দিয়ে জানিয়ে দিল এই সমস্ত বিষয়গুলি নবান্ন। তো নবান্ন তরফ থেকে কি বলা হয়েছে সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। যেমনটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শ্রমশ্রী প্রকল্পে শুধুমাত্র আবেদন করলেই হবে না, শ্রমশ্রী প্রকল্পে টাকা পেতে হলে মানতে হবে বিশেষ এই নিয়মগুলি। তো কড়া নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন তরফ থেকে। তো আমরা বিস্তারিত কিন্তু এই বিষয়টি নিয়ে দেখে নেব কি বলা হয়েছে নবান্ন তরফ থেকে। দেখুন, পশ্চিমবঙ্গের কর্মহারা পরিযায়ী যে শ্রমিকদের সুবিধা, সেই সুবিধার্থে চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে শ্রমশ্রী স্কিম অর্থাৎ শ্রমশ্রী প্রকল্প। তো এটি নিঃসন্দেহে কিন্তু একটি ভালো উদ্যোগ এবং বিশেষ করে যারা বাইরের রাজ্য থেকে বিভিন্ন কারণে কাজ হারিয়ে ফিরে এসেছেন তাদের এখানে যতদিন নতুন কাজ না হচ্ছে ততদিন পর্যন্ত প্রত্যেক মাসে মাসে ৫,০০০ টাকা করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তবে এই ৫,০০০ টাকা পেতে হলে রাজ্য সরকারের এই নতুন নিয়ম কিন্তু মানতে হবে, নতুবা টাকা কিন্তু পাওয়া যাবে না। তো কি মানতে হবে, নতুন নিয়ম কি বলা হয়েছে আমরা এবার দেখব। তো প্রতি মাসে ৫,০০০ টাকা কিন্তু নেহাত কম নয়, আর এই টাকা পাওয়ার জন্য অনেক অযোগ্য আবেদনকারী আবেদন করতে পারে। যারা প্রকৃতপক্ষে পরিযায়ী শ্রমিক নয় তাদের কিন্তু চিহ্নিত করতে এবং আসল মাইগ্রেন্ট শ্রমিকদের এই টাকা দেওয়ার জন্য কড়া নিয়ম চালু করেছে সরকার। তাই আপনি যদি যোগ্য একজন আবেদনকারী হয়ে থাকেন তবে আবেদনের জন্য আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে কিছু নতুন নিয়ম। তো এই নিয়মগুলো না মানলে কিন্তু আপনি আবেদন করলেও আপনার আবেদনপত্র বাতিল হতে পারে। তো শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কি বলা হয়েছে যে বাইরের রাজ্যের কর্মরত শ্রমিকরা পশ্চিমবঙ্গে কাজ হারিয়ে যদি পশ্চিমবঙ্গে কাজ হারিয়ে ফিরে আসে তাহলে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারেন। অর্থাৎ বাইরের রাজ্যে কাজ করছিল তারা কিন্তু সেখানে কাজ হারিয়েছে এবং পশ্চিমবঙ্গে ফিরে এসেছে, তারা এই প্রকল্পে আবেদনযোগ্য। তো এই প্রকল্পে আবেদনের পর সমস্ত আবেদন যাচাই করা হবে। এরপর যোগ্য আবেদনকারীর এই প্রকল্প থেকে প্রত্যেক মাসে মাসে কিন্তু ৫,০০০ টাকা করে বছরে ৬০,০০০ টাকা পর্যন্ত পাবেন। টাকা দেওয়া হবে সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে। তাদের সরকারি ভাতা দেওয়ার পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে ট্রেনিং দেওয়া, তাদের জন্য কাজ খোঁজা এবং কর্মসংস্থান সৃষ্টির চেষ্টা করা হবে। শুধু তাই নয়, তাদের সন্তানদের স্কুলে ভর্তি এবং রাজ্য সরকার প্রচারিত যে বিভিন্ন সরকারি স্কলারশিপ রয়েছে সেগুলো কিন্তু দেওয়া হবে এবং তাদেরকে চিকিৎসা এবং বিমার যে সুবিধা সেটাও দেওয়া হবে। তো শ্রমশ্রী প্রকল্পে আবেদন কিভাবে করবেন? এই প্রকল্পে আবেদন করতে হলে সর্বপ্রথম কর্মসাথী পোর্টালে আপনাকে নাম নথিভুক্ত করতে হবে। যদি তা না হয়ে থাকে তাহলে কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করে আইডি নম্বর দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এরপর অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং অনলাইনে এই শ্রমশ্রী স্কিমে কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। তো কত আবেদন জমা পড়ল? প্রথম ধাপে আবেদনের নিরিখে এই প্রকল্পের উৎসাহ খুবই সন্তোষজনক।
এই কদিনেই প্রচুর আবেদন জমা পড়েছে। সমস্ত আবেদন এখনও স্ক্রুটিনি এবং ভেরিফিকেশান চলছে। আবেদনকারী চাইলে তার আবেদনের স্ট্যাটাস কিন্তু জানতে পারবেন। এছাড়াও এই কদিন আবেদনে ইতিমধ্যে উত্তর 24 পরগনা, নদিয়া, মালদাহ ও মুর্শিদাবাদ জেলা থেকে সবথেকে বেশি আবেদন জমা পড়েছে। মোট আবেদনের সংখ্যা প্রায় 1 লক্ষ কিন্তু ছাড়িয়ে গেছে, এমনই সূত্র মারফত যে খবর সেটা কিন্তু জানা গেছে। তো শ্রমশ্রী প্রকল্পে টাকা পেতে হলে মানতে হবে বেশ কিছু যে নিয়ম, সেটাই এবার আপনাদেরকে বলবো। তো দেখুন, বাংলা শ্রমিকদের জন্য এবার ঘোষিত হয়েছে একটি নতুন প্রকল্প, সেটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এবং যাতে করে কোনো আর্থিক দুর্নীতি বা জালিয়াতি না ঘটে এবং কোনো ভুয়ো আবেদনকারী টাকা যাতে না পায় তা নিশ্চিত করতে কড়া নিয়ম চালু করছে পশ্চিমবঙ্গ সরকার। তো এই প্রকল্পের টাকা অন্যান্য প্রকল্পের মতোই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হবে। তো দেখুন, ভুয়ো আবেদন বন্ধ করার জন্য এবার এই প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ভেরিফিকেশান চালু করা হচ্ছে। আগে যে কোনো প্রকল্পে যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলে টাকা ঢুকতো, কিন্তু এবার খুব ভালোভাবে সেটাকে যাচাই করা হচ্ছে। আর ভেরিফিকেশান করবেন সংশ্লিষ্ট জেলার শ্রম দপ্তর এবং জেলা প্রশাসনের যে অফিসার তারা। তো আবেদনকারীর নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট গ্রাহকের নাম, পিতা এবং স্বামীর নাম সমস্ত কিন্তু মিলিয়ে দেখা হবে। তারপর আবেদনপত্রটিকে ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু অ্যাপ্রুভ করা হবে, না হলে বাতিল হবে। এছাড়াও অ্যাকাউন্ট চালু না থাকলেও এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা পাবেন না। অ্যাকাউন্ট যদি চালু আপনার না থাকে তাহলে আপনাদের যে আবেদনপত্র সেটা বাতিল হয়ে যাবে। অর্থাৎ প্রকৃতপক্ষে যারা শ্রমিক এবং যারা পরিযায়ী শ্রমিক ছিল তারাই কিন্তু এই টাকাটি পাবে। অর্থাৎ খুব ভালোভাবে ভেরিফিকেশান হচ্ছে, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু ঠিকঠাক থাকতে হবে। এমনকি যে সমস্ত ডকুমেন্ট দেবেন তাতে যে নামের বানান এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নামের বানান সবটাই কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে এবং যদি নামের এদিক ওদিক কোনো বানানে ভুল থাকে তাহলেও আবেদনপত্র কিন্তু বাতিল হবে। তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ যে ঘোষণা সেটা করা হয়েছে নবান্ন তরফ থেকে। অর্থাৎ খুব ভালোভাবে ভেরিফিকেশান হবে, তারপরেই প্রত্যেক মাসে 5000 টাকা এবং সর্বোচ্চ বছরে যে 60,000 টাকা সেটা আপনি পাবেন এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ আপনারা যদি আবেদন করে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন আপনার যে ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নাম, সেই নামের বানানে কোনো রকম গণ্ডগোল নেই তো? যদি থাকে তাহলে কিন্তু আবেদনপত্র বাতিল হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন এবং পরবর্তীকালে শ্রমশ্রী প্রকল্পের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানাবো এই চ্যানেলে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।